সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি মাতাজি গরুর হাটে। দর্শক, নওগাঁ জেলাতে অবস্থিত মাতাজি গরুর হাট। এই হাটটি প্রতি বুধবারে বসে থাকে। খামার উপযোগী সেরা জাতের শাহিওয়াল জাতের এই যে বকন গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো 40-45 এরকম দাম এর ভিতরে আপনারা নিতে পারবেন। এই গরুগুলির চাওয়া দাম 50,000 করে, বয়স 1 বছর। দর্শক, গরুগুলির বয়স 1 বছর, চাওয়া দাম 50 করে। আপনারা 45-এর ভিতরে সরজমিনে এসে দরদাম করে 45, 44, 43 এরকম বিভিন্ন দামের ভিতরে দরদাম করে হাট থেকে গরুগুলি নিতে পারবেন। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর এই শাহিওয়াল গরুগুলি উঠে থাকে, বর্ডার ক্রস শাহিওয়াল গরুগুলি উঠে থাকে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। এই খামার উপযোগী সেরা জাতের শাহিওয়াল জাতের গরুগুলি। দর্শক, আমি একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সব সময় ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনাদের সহযোগিতা এবং প্রয়োজনীয়তা যদি মনে হয় ইনশাল্লাহ চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং নাম্বারটি বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। আমার যদি সহযোগিতা মনে হয় ইনশাল্লাহ সহযোগিতা করব। দর্শক, পাশে যে জোড়া দেখতে পাচ্ছেন 1,10,000 হলে ওনারা বেচা কিনা করবে। একটু আগে আমি ওনাদের থেকে দাম শুনছিলাম। পাশের জোড়া সুন্দর দুটি জাতে মানে সেরা, 1 বছর করে বয়সে দুটি শাহিওয়াল জাতের বকন গরু, বর্ডার ক্রস, সুন্দর। দর্শক, এরকম সেরা সেরা জাত মানের গরুগুলি হাট থেকে ক্রয় করতে পারবেন। খামার উপযোগী সেরা সেরা জাতের এই শাহিওয়াল বাচ্চা গরুগুলি। অসংখ্য পরিমাণ গরুর আমদানি হাটে হয়ে থাকে। ফেসবুক এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। 40, 45, 35 বিভিন্ন দরদামের ভিতরে এই গরুগুলি এই মাতাজি হাট থেকে কিনতে পারবেন। প্রতি বুধবারে হাটটি বসে থাকে। খামার উপযোগী সেরা জাতের এই বকন গরুগুলি দর্শক।